যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায় আছে লেগুলারে রড দিয়ে পিটায় একদম আধা মরা করে ফুলছে তারাই আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওয়ার্নার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইরো ফেলবে আমাদের বাঁচান আপু বাঁচান আমরা তাদের ওর্না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তায় একদম সবাই ফেলছে আমার আমাদের হল মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট ইটগুলো বুকে ফেঁকে দিচ্ছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিডে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিচ্ছু বলার নাই আমি আমি কেমন আছি এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আমি ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না আমি সত্যি জানি না